যতটুকু গান, যতটুকু আলোচনা কথা তার মুখ থেকে আমি শুনতে পেলাম, একেবারে সত্য কথা। আমি এতটা কল্পনা করি নাই, কারণ গান গাই বেশি বছর হয় নাই, কিন্তু তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে একটা শিষ্যের যে করণী, যে আদব, যে আজিজি, তাতে তার মধ্যে আমি কিঞ্চিত পরিমাণ কম পাই নাই। তো আমার মা প্রশ্ন করেছে অনেকগুলো, তার মধ্যে একটা প্রশ্ন করছে কঠিন। আমি বলেছিলাম মাল্লা শেখ আল্লাহ ফাসাখাই শাইতুয়ান, যার পীর নাই তার পীর হলো শয়তান। আমার মা একটা মালা দিছে, একটা ভক্তি দিছে, সাথে নজরানাও, কোনো কমতি নেই। প্রশ্ন আসছে যে আপনাকে আমি যে মালা দিলাম, এই মালাটা আপনি কি বলে গ্রহণ করলেন? তার মৌখিক আর একটা প্রশ্ন হলো যে মুরিদ আমাদের হতেই হবে, পীর ধরতে হবে, এরকম কথা কোরআনে কোথাও আছে কিনা? এবং আমি শুধু মুরিদ হলে হবে না আমার অর্ধাঙ্গিনী অর্থাৎ স্বামী স্ত্রী দুজনই মুরিদ হইতে হবে কিনা? অতীব চমৎকার তার কথা জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। আর একটা গান করেছেন, মনের মতো মানুষ পাই না তাই কাউরে জিজ্ঞাসা করি না, আজকে দয়াল পাইছি মনের মতো, বলো দয়াল বিসমিল্লাহর মান কত। এই বিসমিল্লাহ কোথায় ছিল, কে আনিয়া কাকে দিল, এখন বিসমিল্লাহ কোথায় আছে বলো? নাকি আগে মৌখিক জবাবগুলো দিয়ে নেই, কেন দিব বাবা? এই যে ফাঁকে ফাঁকে ওদেরকে একটু নামাজ পড়াইয়েন, হ্যাঁ পোলাপান, যাই হোক আলহামদুলিল্লাহ। তার প্রথম প্রশ্ন কোরআনে আছে কিনা? বাবা পীর ধরতে হবে এরকম কথা নেই, আছে মুর্শিদের কথা। কোরআনে কোনো জায়গায় পীরের কথা লেখা নাই, আছে মুর্শিদ। পবিত্র কোরআন শরীফ কালকে বাড়িতে গিয়ে খুলে দেখবা সূরা কাহাফের 16 থেকে 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বর্ণনা করেছে। আপনারা যারা এখানে আসছেন বাজান, এখন কিন্তু মানুষ আরবি সচরাচর না জানলেও বাংলা বোঝেন এমন মানুষ আছে? যদি কারো ঘরে বাংলা তাফসীর কোরআন থেকে থাকে আপনি খুলে দেখবেন, ওখানে আপনার মুরিদ হতেই হবে। এ কথা পবিত্র সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক বলেছেন। বলছে আমি একা মুরিদ হলে হবে, আমার স্ত্রীর অবশ্যই লাগবে। কারণ অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তার।
মুরিদ হওয়ার আগে বিয়া করছো যারা না বুঝিয়া, স্বামী স্ত্রী দুইজন মিলে যাও পীরের দরবারে।
বাহ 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 বাহ।
একা কেহ মুরিদ হইও না বউ রাখিয়া ঘরে,
আচ্ছা।
তোমার হালাল বস্তু হারাম হবে খাইলে কেহ পীরের। বাবা, আমি যদি আসলে একটা কথা বলি, মুসলমান শব্দের অর্থ কি বাবা? অনেকে জানলেও কয় না। আত্মসমর্পণকারী।
কারি।
আপনি আত্মসমর্পণ করবেন কোথায়, কোন জায়গায় করবেন বাবা? আল্লাহর কাছে। আল্লাহকে কেউ দেখছেন? নবীকে দেখছেন? একটা এক্সাম্পল কথা বলি, আপনি আমি যদি একটা দ্বন্দ্ব করে মামলা মকদ্দমা হয়, আপনি আমার বিরুদ্ধে মামলা করলে আমার কোর্টে গিয়ে কি ডাইরেক্ট জজ সাহেবের কাছে যাওয়া সম্ভব?
না।
সম্ভব কিনা?
না।
আগে যেতে হবে একজন উকিলের কাছে, মহরির কাছে। এই উকিল আমার মামলার কাগজ নথিটা যখন জজের কাছে দিবে, তখন জজ সাহেব আমাকে কিছু জিজ্ঞাসা করবে।
হ্যাঁ।
তাছাড়া চিনবে?
না।
চিনবে না। আসলে আপনি গুরু না ধরলে আল্লাহকে আল্লাহ রাসূল চিনবেন না। পবিত্র কোরআনের ভিতরে বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন তোমরা তাবেদারি করো আল্লাহর, তাবেদারি করো আল্লাহ রাসূলের, তাবেদারি করো তোমাদের মধ্যে যারা উলি আল্লাহ। লালন সাঁইজি বলেছে, যিনি মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদা সে হয়। এমন কথা লালন কয় না আল্লাহর কোরআনে কয়।
কয়।
আপনি যদি মুর্শিদকে দেখেন, আপনি মুর্শিদকে চিনেন, মুর্শিদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকে, তাহলে মুর্শিদ আপনাকে পৌঁছে দেবে রাসূল পর্যন্ত, আর রাসূল আপনাকে পৌঁছে দেবে আল্লাহ পর্যন্ত। ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যাবে না। যাবে?
না।
যাবে না। আপনার মুরিদ হতে হবে, আপনার স্ত্রীর হতে হবে। নারী লোকের মুরিদের কথা যদি কারো হাতে কোরআন, বাবা প্রত্যেকটা মানুষের মোবাইল আছে, আছে না পলাশ ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি এখন সার্চ দিবেন পবিত্র কোরআন শরীফের ভিতরে সূরা মুমতাহিনার আয়াত নাম্বার 12, ওই 12 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক কি বলেছেন? হে রাসূল, আপনি শুধু পুরুষদেরকে নয়, বেগানা নারীদেরকেও আপনি মুরিদ করেন।
করে
তবে তখনকার মুরিদটা একটু আলাদা ছিল।
ছিল।
আল্লাহ রসুল নারীদেরকে মুরিদ করতেন, একটা পর্দা ছিল, মাঝখানে একটা বল, এই বলের মধ্যে ছিল পানি, ওপাশে ছিল আমার রাসূলের হাত মোবারক, আর এই পাশে থাকতেন নারীদের হাত।
বাবা।
কিন্তু ওই কায়দাটা এখন নাই বিধে আমাদের সমস্যা, তাই না বাবা? না ভুল বললাম? তাহলে আপনাকে না শুধু আপনার স্ত্রীর মুরিদ হতে হবে। পবিত্র কোরআন শরীফের সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত, যদি কারো কাছে মোবাইল থেকে আপনি এখন সার্চ দিয়ে দেখতে পারেন। কারণ এই কথাটা বলতেছি বরগুনা শহরের মধ্যে বসে, কি বলেন? মিথ্যা কথা বলা যাবে? যাবে না। তার আর এক প্রশ্ন হলো যে দয়াল আপনাকে আমি মালা দিলাম, মা তোমাকে একটা কথা বলি, আমার জীবনে কাউকে ছোট করে আমি গান করি না। আমার মুর্শিদ বলছে মিলন নিচু হইলে কি হয়?
বলছে বাবা আমি তো জানি না, জানা কত পীরের সামনে বলা যায় না, যায়। বলছে নিচু হইলে ওখানে কিছু জমে।
হ্যাঁ।
এখন যদি বৃষ্টি হয়, 1 ঘন্টা বৃষ্টি পড়ে, এই জায়গাটা পানি জমবে, কিন্তু রাস্তা জমবে না। জমবে?
না না।
ওটা উঁচা, এটা নিচা। তা তুমি যদি নিচু হও, তাহলে নিচু হলে তোমার মধ্যে কিছু না কিছু জমবে।
জমবে।
তুমি কখনো বড় হতে যেও না, কাউকে তুমি ছোট করো না। আমি বলবো মা, আমি যে কথাগুলো বলবো তুমি ডায়েরিতে লিখতে পারো, তোমার সারা জীবনের চালান। এমন কোন শিল্পীর বাপের ক্ষমতা নেই এই কথাটা লড়াই আল্লাহর রহমতে। এই যে মালার কথাটা অনেক কথা বলা যায় না, তবুও বলি যে বলছে মালা দিয়ে আমি মালা দিলাম, আপনি কি হলো নিলেন? হ্যাঁ ছিল, আমি বাংলা বলে দিই বাবা, আয়াত বা অনেক অনেক বলতে কষ্ট হয়, হয় না? বাংলা বলি, ছিল মালা আরো সে ঝুলে, দিলাম মালা তোমার গলে।
গলে।
এর মধ্যে আরো হাকিকত আছে না, সব কথা বললে পীরেরা করবে কি?
আচ্ছা আচ্ছা।
10, 12, 15 হাজার টাকার বায়না শিল্পীর মুখ থেকে সব কথা শুনতে চাইলে অলিদের একটু সমস্যা হয় না বাবা?
হয় হয়।
যাই হোক, এবারে মৌখিক কথা তার জবাব দিয়ে দিলাম। এবারে গানের মধ্যে প্রশ্ন আসছে, বিসমিল্লাহর ব্যাপারে একটা গান করি, গানের জবাব গান দিয়ে দিব, তারপর মৌখিক কিছু দেব। আম্মা তোমাকেও আমি প্রশ্ন প্রতি আসরে করে যাব। কেন করব? যারা আজকে মুরিদ শিষ্য তাদের কিছু জানার দরকার আছে না?
আছে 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 আছে।
কি বলেন, নাকি নাই? এখন প্রশ্নটা কি? কোন হাট প্রশ্ন না মা। বলছে আমি শিষ্য, শিষ্য মানে শিশু।
ইয়েস ইয়েসিন ভাই।
শিশু কয় প্রকারের বলেন? যে একটা মানুষ শিশু থাকে কয় বছরে বাবুল বাজার? কয় মাসে? 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর, 1.5 বছর পর শিশু থাকে না? থাকে? তাহলে তুমি তো বাবা শিষ্য মানে শিশু, ওই 1-1.5 বছরের শিশু তো বিছনায় প্রস্রাব করে, তুমি তো করো না মা।
না না, মনের ভুল
তাহলে তুমি শিষ্য আর এই শিষ্যের মধ্যে পার্থক্য আছে না?
দিন রাত পার থাক।
শিষ্য আমি নিঃস্ব হয়ে বিশ্ব বিজয় করতে চাই। শিষ্য হতে লাগে নিঃস্ব হতে হবে। মাওলানা জালালউদ্দিন রুমিকে বলেছিল শামসুত তিবরিজ যে পাগল রে, তোর ভিতরে যা আছে সবকিছু বর্জন করে আমার কাছে আসতে পারলে আমি তোকে মুরিদ করব। তোমার ভিতরে যে অহংকার অহমিকে অনেক কিছু তুমি জানো, লিখেছো, এগুলো সব বর্জন করে আমার কাছে আসলে আমি তোমাকে মুরিদ করবো, তাছাড়া না। যাই হোক, অনেক কথা দিকে যাব না। আমার মায়ের কাছে এখানে একটা ছোট কথা থাকবে, তালেবের রসিকর নাকি পেটকারা স, উপরে একটা রেফলা, নিচে একটা জফলা আছে না, এটা হলো শিষ্য।
আমাকে প্রশ্ন করতে পারে, আগে জবাব দিলে। গুরু শব্দ অর্থ হলো গু রু, গু অর্থ অন্ধকার, রু অর্থ রোশন। অন্ধকার থেকে যে আলোর জগতে নিতে পারে সে হলো প্রকৃত গুরু। না ভুল বললাম? তাহলে গুরু শব্দের অর্থ হলো অন্ধকার থেকে আলোর জগতে নেওয়া। ওমা, তোমাদের শিষ্য, এই শিষ্য এই অক্ষর কটার ভাব অর্থ কি দিয়ে কি বুঝাইছে, এটা তো জানার দরকার আছে না? হ্যাঁ, একটু বলে দিও মা, আগে গানটা করি।